আর একটু 16 Pro Max-এর দামটা দেখি, সি প্রাইসিং 5599 রিঙ্গিত। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একেবারে আধুনিক হৃদয়ে দাঁড়িয়ে আছে এক বিশাল ভবন, the exchange TRX মল। শহরের সবচেয়ে বিলাসবহুল আর হাইটেক এই মলেই 2024 সালের 22শে জুন উদ্বোধন হয়েছিল মালয়েশিয়ার ইতিহাসে প্রথম অফিসিয়াল অ্যাপেল স্টোর। এ যেন শুধু একটি দোকান নয়, এটি একটি অনন্য অভিজ্ঞতা, যেখানে প্রযুক্তি আর ডিজাইনের মেলবন্ধন ঘটে চোখের সামনে। TRX মলে অ্যাপেলের শোরুমের সামনে দাঁড়িয়েই দেখা পেলাম সেই পরিচিত অ্যাপেলের লোগোর। কাছাকাছি যেতেই দেখা গেল বিশাল কাঁচের দেওয়াল, সাদা আলো আর মেঝেতে কাঠের উষ্ণ ছোঁয়া। সবকিছু এত সুন্দরভাবে সাজানো যেন কোনো আর্ট গ্যালারি। দরজার সামনে হাসিমুখে অভ্যর্থনা জানালো স্টোরের স্টাফরা। আমি ঢুকলাম ধীরে ধীরে, আর প্রথমেই চোখে পড়ল ঝলমলে iPhone 16 Pro, নতুন টাইটেনিয়াম বডি, একদম প্রিমিয়াম ফিল। অ্যাপেলের বিভিন্ন সব ডিভাইস সুন্দর কাঠের টেবিলের ওপর সাজানো। কেউ ভিডিও এডিট করছে, কেউ শুধু শুধু টাইপ করছে, কিবোর্ডের ফিল দেখছে। সবকিছুই এত নিখুঁত আর গোছানো যে মনে হচ্ছিল আমি ভবিষ্যতের কোনো প্রযুক্তি ল্যাবে এসে পড়েছি। স্টোরটিতে আছে আরও অনেক সেবা, যেমন জিনিয়াস বার, যেখানে প্রযুক্তিগত সমস্যা নিয়ে সরাসরি সহায়তা পাওয়া যায়। আরও আছে অ্যাপেল পিক আপ কাউন্টার, যেখানে অনলাইনে অর্ডার দিয়ে সরাসরি পণ্য সংগ্রহ করা যায়। আমি যখন স্টোর থেকে বেরিয়ে আসছিলাম তখন আশেপাশে সেই সাদা আলো, ব্যাকগ্রাউন্ড মিউজিক আর মানুষের হাসি মুখ আমাকে থামিয়ে দেয়। ভাবছিলাম অ্যাপেল শুধু প্রোডাক্ট বিক্রি করে না, তারা একটা এক্সপেরিয়েন্স বিক্রি করে, যেখানে প্রতিটি মুহূর্তে অনুভব করা যায় ইনোভেশন, ডিজাইন আর লাইফস্টাইল। বেরিয়ে আসার পরও মনে হচ্ছিল যেন একটা স্বপ্নময় টেক জগৎ থেকে বাস্তবে ফিরে এলাম। তো আপনারা যদি মালয়েশিয়া ঘুরতে আসেন অবশ্যই অ্যাপেলের অফিসিয়াল শোরুমটা ঘুরে দেখবেন, যেটা কুয়ালালামপুরে TRX মলে অবস্থিত। হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মালয়েশিয়াতে আছি। আজকে আমাদের মালয়েশিয়াতে লাস্ট ডেট, কালকে আমরা শ্রীলঙ্কা চলে যাবো এখান থেকে। তো লাস্ট দিনে আমরা ভাবলাম একটু অ্যাপেল স্টোরটা দেখব, যেটা অ্যাপেলের অফিসিয়াল স্টোর মালয়েশিয়াতে। তো সেজন্য আমরা হচ্ছে গাড়ি ঠিক করছি। তো আমরা এটা গ্র্যাবে নেইনি, এটা এমনি ট্যাক্সি ভাড়া করছি ম্যানুয়ালি। তো আমাদের হচ্ছে ভাড়া পড়েছে 15 রিঙ্গিত। আমি ওনাকে লোকেশনটা দেখালাম, আমি গুগলে সার্চ করছিলাম অ্যাপেল স্টোর ইন মালয়েশিয়া, তো আমাকে দেখালো the TRX Apple the TRX exchange. তো আমি ট্যাক্সিকে বললাম যে হচ্ছে আমরা এখানে যাবো, আমি ঠিকানাটা দেখালাম। তো উনি বললো যে 20 রিঙ্গিত দেবে, আমরা বলে একে 15 রিঙ্গিতে রাজি করাইছি। তো চলুন এখন আমরা অ্যাপেলের অফিসিয়াল স্টোরে যাব।
এটা অ্যাপেলের অফিসিয়াল স্টোর ভিজিট করার আমার অনেক ইচ্ছা। আমি কিছু কিনবো না, এমনি জাস্ট যাব। আমার রুমমেট অভিদা একটা চার্জার নেবে ওনার জন্য। তো ওনার একটা কাজ, আর আমার শুধু হচ্ছে দেখা। আমার ইচ্ছা ছিল দিল্লিতে যে ইয়েটা আছে ওদের অ্যাপেলের অফিসিয়াল স্টোর, তো সেখানে যাওয়ার, কিন্তু আসলে ভারতের এখন ভিসা বন্ধ, এই জন্যে ভারতে যাওয়ার সুযোগ নাই। সেজন্য আমরা এখন কুয়ালালামপুরেই অ্যাপেলের স্টোরটা দেখে নিব। এইটা আমার শখ বা ইচ্ছা বলতে পারেন, এটা আমার ইচ্ছা। আমি নিজেও দেখবো এবং আপনাদেরও দেখাবো যে অ্যাপেল স্টোর কত সুন্দর হয়। আমি এখনও দেখিনি, যা দেখছি সব ভিডিওতে দেখছি, আজকে সরাসরি দেখতে যাচ্ছি। তো চলুন একসাথে দেখি অ্যাপেলের অফিসিয়াল স্টোর। আমরা চলে আসছি এই যে the exchange TRX মল, এটাকে সবাই TRX মলই বলে। তো আপনারা যারা অ্যাপেল শোরুম ভিজিট করতে চাচ্ছেন মালয়েশিয়া এসে, তারা এই TRX মলে চলে আসতে পারেন। আর এটা হচ্ছে মেইন এন্ট্রান্স, দেখুন আমরা ওই গেটটা দিয়ে ঢুকবো। এখানে অনেকে বসে রেস্ট নিচ্ছে।
অনেক সুন্দর মল এবং এখানে অনেক দামি দামি ব্র্যান্ডের শোরুম আছে। প্যাভিলিয়নেও আমরা দেখিয়েছি, প্যাভিলিয়নে অ্যাপেলের প্রিমিয়াম রিসেলার বা ডিলার ছিল। আবার হচ্ছে সুরিয়া কেলসিসিতেও কিন্তু অ্যাপেলের এমনি শোরুম পাবেন যারা অ্যাপেলের ফোন বিক্রি করে। কিন্তু অ্যাপেলের যেটা অফিসিয়াল স্টোর সেটা দেখতে হলে আপনাকে এই TRX মলে আসতে হবে। ও তো এই তো আমরা চলে আসছি অ্যাপেল স্টোরে। দেখুন এই যে অ্যাপেলের লোগো, এটা হচ্ছে মেইন গেট আর কি। মেইন গেটের সামনে এরকম অ্যাপেলের লোগো দেওয়া আছে। এইবার আমরা অ্যাপেল স্টোরে প্রবেশ করব। দেখুন কত মানুষ এখানে, দেখে আপনাদের। যেমন এখানে iPhone 16e, iPhone 16 plus, 16 plus। দেখুন প্রত্যেকটা টেবিলেই প্রচুর ভিড়। আসলে আমি কোনো ফাঁকা টেবিল পাচ্ছি না, আমি একটু ভিডিও বানাবো। এই যে iPhone 16e, দেখুন এখানে ডিটেলস দেওয়া আছে। তবে pick up any phone to compare model, see pricing and discover trade option in the Explorer app. এই যে অ্যাপ, এই যে iPhone 16e, এটার প্রাইস হচ্ছে 2999 রিঙ্গিত। মানে যদি 3000 রিঙ্গিত হয় তাহলে 30 করে, মানে 90,000 টাকার মতো। এটা 16e, এটারও প্রাইস হচ্ছে 2999। আচ্ছা, 16 প্রো ম্যাক্সের প্রাইস হচ্ছে 5599। এখানে আছে iPhone 15, এইটার iPhone 15-এর প্রাইস হচ্ছে 2999। আচ্ছা, আর 16-এরও প্রাইস একই, 16e এটার প্রাইসও 2999 রিঙ্গিত। আপনারা 30 টাকা করে গুণ করে নেবেন।
Customize your content a bit.
আর এখানে
You want to join Get Started Mac, but you wanted to focus on video editing.
introduction দিচ্ছে কোনো প্রোডাক্টের, অ্যাপেলের প্রোডাক্টের।
So perhaps we can give you a little bit of way for you to use Final Cut Pro, for example, right? So we have all the resources here. As long as it stays within the Apple services, we are ready to assist. Right now, let's look at into a quick recap on what we have learned in today's session so far. Just now, we discovered about 3 things on how you can customize the shortcuts to create a quick you can quickly preview files, and also how to move notifications by customizing the focus mode.
এখানে অ্যাপেলের প্রোডাক্ট নিয়ে ওরা discuss করছে, বিভিন্ন সুবিধা অসুবিধাগুলো বলছে। আর এই সাইডটাতে শুধু watch strap, wireless charger এগুলো আছে। দেখুন, এটা হচ্ছে অ্যাপেলের স্ট্র্যাপ সব ধরনের।
And up until now, we still on our college student offer campaign, and this campaign will be ending by the end of September.
দেখা, এটা একটা, এটা
This is the best time for you to purchase iPad and Macs for studies, because right now, with any purchase of the iPad Air, iPad Pro, and also Mac series discount, you are eligible to get a certain free on top of your purchase.
Apple strap, দেখুন এখানে সব strap. আর হচ্ছে AirPods, এখানে দেখুন iPods, দেখুন দেখুন।
Right? And this also applicable for educators as well. For teachers, lecturers, as long as you have your email with edu.my at the end, you're eligible for this promotion as well.
আর এইখানে দেখুন কিছু speaker দেওয়া আছে, এটা বলছে ওরা হোম পড।
You can reach out to the specialist ourselves. And coming up next, we have another session called Drawing, which starts at 2:30 p.m.
দেখুন এটা কিন্তু খুব সুন্দর লাগছে।
If you like to have fun and learn how you can use iPad, we have a session for
এবং এখান থেকে আপনারা প্রাইসিংটা দেখতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে অ্যাপেলের ব্যাক কভার।
to have a session with me. We have a session.
আর এখানে হচ্ছে পাওয়ার ব্যাংক বিক্রি করা হচ্ছে। দেখুন মেগ সেফ অ্যাক্সেসরিজ। আর একটু 16 প্রো ম্যাক্সের দামটা দেখি, সি প্রাইসিং 5599 রিঙ্গিত। আর 16 প্রো 5599 রিঙ্গিত। আর 16 প্রোর দাম হচ্ছে 4599 রিঙ্গিত, মানে 1000 রিঙ্গিত কম 16 আর 16 প্রো ম্যাক্সের ভিতর। আর iPhone 16 প্লাস এটার দাম হচ্ছে, এখানে এক্সপ্লোরার অ্যাপ আছে, এক্সপ্লোর অ্যাপ এইখানে দেখা যাবে আসলে। আমরা একটু সার্চ করি এক্সপ্লোর অ্যাপ, এই যে এক্সপ্লোর অ্যাপ পেয়ে গেছি, সি প্রাইসিং। iPhone 16 plus এটা হচ্ছে 3999 রিঙ্গিত, মানে 4000 রিঙ্গিত, মানে 1,20,000 টাকা। তো এটা হচ্ছে নিচের অবস্থা। এইবার আমরা উপরে যাব, দেখব উপরে কি কি আছে।
AirPods corner. আর এখানে বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে, এই আইপড ম্যাজিক কিবোর্ড, এই যে চার্জার। তো এবার আমি উপরতলাতে যাব, দেখবো উপরতলাতে কি কি রয়েছে। এটা হচ্ছে নিচতলা, নিচতলা। ওকে, এইখান থেকে আরো বেশি ভালো লাগছে। আমরা দোতলায় আসলাম, দেখুন দোতলায় বসার জায়গা আছে। এখানে এমনি বড় ডিসপ্লে আছে। উপরে ইয়েটা প্রায় সেমই, কিন্তু এখানে বসার জায়গা রয়েছে। এখানে বসে আপনি একটু এক্সপেরিমেন্ট করতে পারেন, টিপে টিপে ভালোভাবে দেখতে পারেন। এই যে দেখুন, ওনারা একে অপরের সাথে কথা বলছেন। তো এমনি মোটামুটি সব ঠিকই আছে এবং চার্জিংয়ের ব্যবস্থা আছে। এই জায়গাগুলোতে বসে আপনারা ফোন টোনও চার্জ করতে পারবেন। এখন এরা গেম টেম খেলতেছে বাচ্চারা, দেখুন। হ্যাঁ, ওকে ওকে।
অ্যাপেলের মাউসগুলো দেখেন কত সুন্দর। এই যে আইম্যাক, এটার কালারগুলা খুবই সুন্দর। ডিসপ্লে দেখুন, কালারগুলো দেখুন খুবই সুন্দর। দেখুন এখানে গেমিং জোন আর কি, এখানে আপনারা এসে গেম টেমও খেলতে পারবেন। দেখুন দেখুন এখানে জয়স্টিক আছে, এই ভাই গেম খেলতেছে, এইভাবে সবাই এসে গেম খেলতে পারবেন। আর এটা হচ্ছে এয়ারপোর্ট। আর উপরটা একটু আপনাদের দেখাই। তো বন্ধুরা, আপনারা উপরে উঠে ওই দেখেন রেলিংয়ের মতো করা আছে উপর দিয়ে, ওই পাশ দিয়ে হেঁটে হেঁটে ঘুরতে পারবেন। অনেকে উঠতেছে, ঘুরতেছে, ছবি তুলতেছে। তো মোটামুটি প্রিমিয়াম একটা শোরুম যেরকম হয় মোটামুটি সেই রকমই। আর আসলে হবে না কেন, আপেল একটা মোটামুটি বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড, তো সেজন্য অবশ্যই প্রিমিয়াম হবে এবং প্রিমিয়াম হওয়া উচিত। যদিও আমি অ্যাপেল ইউজ করি না, তারপরেও যেটা প্রিমিয়াম সেটা কিন্তু প্রিমিয়াম বলতে হবে। এখন আমি হচ্ছে গেটের বাইরে যাব এবং মেন গেটে যে অ্যাপেলের লোগো আছে সেটা ব্যাকগ্রাউন্ডে রেখে একটি ফটো শ্যুট করব। তো এই তো অ্যাপেল শোরুম ঘুরে দেখলাম এবং আপনাদের দেখালাম। নিচে প্রচুর ভিড়, উপরে একটু কম ভিড়। উপরে একটু বসে চার্জ টার্জ দেওয়ার ব্যবস্থা আছে, গেম খেলার ব্যবস্থা আছে, আইম্যাকগুলো চালাই দেখার ব্যবস্থা আছে, সব কিছু সময় নিয়ে দেখতে পারবেন, প্রবলেম নাই। আমরা এখন অ্যাপেলের শোরুমের বাইরে চলে আসছি। এইটা হচ্ছে মলের মিডিলের দৃশ্য, আর এইটা হচ্ছে অ্যাপেল শোরুম। এখন আমরা এখান থেকে একটু ছবি তুলে বের হয়ে যাব। এটাও খুবই সুন্দর লাগছে, মলটা আসলেই খুব সুন্দর। এই যে আমাদের রাজু ভাই ছবি তুলে দিচ্ছে, অভিদাদা।
অফিদাদা আবার ছবি তুলে দিচ্ছে রাজু ভাই। এই চলতেছে, এই অটটা করে দিচ্ছে, এই অটটা করে দিচ্ছে। তো এইবার আমরা TRX মল থেকে বের হয়ে আসছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। অ্যাপেল স্টোর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।